এই ভিডিওতে আমি ক্লাস 4-এর পাতাবাহার বই থেকে বনভোজন কবিতার ওপর একটি macro Lesson Plan আলোচনা করব। এর আগে আমি অন্যান্য টপিকের ওপরেও মাইক্রো লেসন প্ল্যান এবং macro Lesson Plan উভয়ই দিয়েছি। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, প্রায় অনেকগুলি টপিকের ওপরেই লেসন প্ল্যান দেওয়া আছে। যদি তোমাদের দরকার হয় তাহলে এখান থেকে লেসন প্ল্যান দেখে লিখতে পারো, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, সেখানেও অনেকগুলো লেসন প্ল্যানের পিডিএফ দেওয়া আছে। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো দেখো, এই লেসন প্ল্যানের টপিক হলো বনভোজন। প্রথমে থাকবে বিদ্যালয়ের নাম, তারপরে থাকবে শ্রেণী, এখানে শ্রেণী হবে চতুর্থ। এরপরে থাকবে শিক্ষার্থীর সংখ্যা, এখানে তোমার ইচ্ছা মতো লিখতে পারো। এরপরে থাকবে শিক্ষার্থীদের গড় বয়স, যেহেতু শিক্ষার্থীরা ক্লাস 4-এর তাই এখানে গড় বয়স লিখতে পারো 9+। এরপরে লিখবে শিক্ষার্থী শিক্ষিকার নাম বা শিক্ষার্থী শিক্ষকের নাম, এখানে নিজের নাম হবে। এরপরে লিখবে ক্রমিক সংখ্যা, এখানে নিজের রোল নাম্বার লিখবে। সময় হবে 45 মিনিট এবং লাস্টে লিখবে তারিখ, যে তারিখে এক্সাম হবে সেই তারিখটা এখানে লিখবে। এই লেসন প্ল্যানটা তোমরা সেকেন্ড ইয়ারের এক্সটার্নাল এক্সামেও লিখতে পারো অথবা ফার্স্ট ইয়ারের রিটেন এক্সামেও লিখতে পারো। এরপরে ডান দিকে প্রথমে থাকবে বিষয়, বিষয় এখানে হবে বাংলা এবং ব্র্যাকেটে বইয়ের নাম লিখতে পারো পাতাবাহার। বিষয়ের পরে থাকবে একক, এককের নাম লিখবে বনভোজন, ব্র্যাকেটে কবির নাম লিখতে পারো গোলাম মোস্তফা। এককের পরে থাকে উপ একক, এখানে কোনো উপ একক নেই তাই এখানে লিখে দেবে ওই। উপ এককের পরে থাকবে আজকের পাঠ, আজকের পাঠেও লিখবে ওই। এরপরে দু ধরনের উদ্দেশ্য থাকবে, প্রথমে থাকবে সাধারণ উদ্দেশ্য এবং তারপরে থাকবে বিশেষ উদ্দেশ্য। সাধারণ উদ্দেশ্যে কী কী থাকবে? মাতৃভাষার প্রতি অনুরাগী ও শ্রদ্ধাশীল হবে, শব্দভাণ্ডার বৃদ্ধি পাবে, শিখন দক্ষতার বিকাশ ঘটবে ইত্যাদি। এবং বিশেষ উদ্দেশ্যে কী লিখবে? কবিতার বিষয়বস্তু সম্পর্কে জানবে, কবি পরিচিতি সম্পর্কে জানবে, বনভোজন বিষয় সম্পর্কে ধারণা জন্মাবে ইত্যাদি। এরপর থাকবে উপকরণ। প্রথমে হবে সাধারণ উপকরণ। সাধারণ উপকরণে থাকবে চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, পাঠ্য বই ইত্যাদি। এরপরে থাকবে বিশেষ উপকরণ। যদি এটা ডেমো দাও তাহলে ডেমোতে বিশেষ উপকরণে যেগুলো নিয়ে যাবে সেইগুলো এখানে লিখবে। এখানে দেখো আছে পাঠ সম্পর্কিত একটি চিত্র। যদি কেউ কোনো মডেল নিয়ে যাও তাহলে মডেলটাও লিখবে। এরপরে শুরু হবে আয়োজন স্তর। আয়োজন স্তরে 7টা ছক থাকে, তোমরা জানো। বিষয়বস্তু, শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর কাজ, আবার যৌক্তিকতা, সময় এবং প্রত্যাশিত উত্তর বা সম্ভাব্য উত্তর। তো বিষয়বস্তুতে লিখবে দলের ভাগ, দলের নামকরণ। এরপর শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজে থাকবে উপযুক্ত উপকরণ নিয়ে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করব, তারপর তাদের দুটি দলে ভাগ করে নামকরণ করব। এর যৌক্তিকতা হবে পাঠে আগ্রহী হবে। শিক্ষার্থীর কাজ, শিক্ষার্থীরাও কুশল বিনিময় করবে। এর যৌক্তিকতা হবে সৌজন্যবোধ বৃদ্ধি পাবে। এখানে সময় হবে 10 মিনিট। এরপর আবার শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজে থাকবে। এরপর তাদের পূর্বজ্ঞান যাচাই ও নতুন পাঠে আগ্রহ সঞ্চারের জন্য কয়েকটি প্রশ্ন করব। এখানে যৌক্তিকতা হবে পাঠে মনোযোগী হবে। এরপর শিক্ষার্থীর কাজে লিখবে শিক্ষার্থীরা শিক্ষিকার কথা শুনে দলে বলাবলি করে আলোচনা করবে এবং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। প্রয়োজনে শিক্ষিকাকে তারা প্রশ্ন করতে পারে। এর যৌক্তিকতা হবে চিন্তার বিকাশ ঘটবে। এরপরে বিষয় থেকে কিছু প্রশ্ন করবে, সেই প্রশ্নগুলো শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজের ঘরে লিখবে এবং তার উত্তরগুলো সম্ভাব্য উত্তরের ঘরে লিখবে। এখানে কি কি প্রশ্ন করেছে দেখো। বনভোজন কি তোমরা কি জানো? বনভোজন মূলত কখন হয় বলো তো? উত্তর হবে শীতকালে। এখনকার সময়ে বনভোজনকে কি বলা হয়? উত্তর হবে পিকনিক। বনভোজনে কি কি করা হয়? উত্তর হবে খাওয়া দাওয়া, খেলা, আনন্দ, মজা ইত্যাদি। এরপর থাকবে পাঠ ঘোষণা স্তর। এখানে আজকের পাঠটা ঘোষণা করতে হবে। তাহলে এখানে লিখবে আজকে আমরা কবি গোলাম মোস্তফার লেখা বনভোজন কবিতাটি পড়ব। এরপরে শুরু হবে উপস্থাপন স্তর। এখানেও একই রকমভাবে 7টা ছক হবে। এরপর শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজে লিখবে, প্রথমে শিক্ষার্থীদের কবি পরিচিতি দেব, তারপর কবি সম্পর্কে দু চার কথা তাদের বলবো। এটা যদি তোমরা ডেমো দাও তাহলে অবশ্যই কবি গোলাম মোস্তফার ছবি একটা নিয়ে যেতে হবে, সেই ছবিটা দেখিয়েই কবি পরিচিতি করাবে। তো এর যৌক্তিকতা হবে মনোযোগ সৃষ্টি। এরপর শিক্ষার্থীর কাজে হবে শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে। এরপর আবার শিক্ষিকার কাজের ঘরে লিখবে, এরপর কবিতাটি সরব পাঠ করে শোনাবো, তারপর কবিতাটির গভীর অর্থ বুঝিয়ে দেব। এর যৌক্তিকতা হবে কবিতার সারমর্ম বুঝতে পারবে। শিক্ষার্থীর কাজ কী হবে? শিক্ষিকার নির্দেশ পালন করবে। উপস্থাপন স্তরে সময় হবে 25 মিনিট। সময়টা তোমরা নিজের মতো 3টে স্তরে ভাগ করে লিখতে পারো। এরপর আবার শিক্ষিকার কাজে লিখবে, এরপর যে যে শব্দগুলো তাদের জটিল মনে হয়েছে সে সে শব্দগুলোর অর্থসহ সঠিক উচ্চারণ করব। তারপর শিক্ষার্থীদের সরব পাঠ করতে বলবো। এরপর তাদের উক্ত কবিতা থেকে কিছু প্রশ্ন করব। এরপর প্রশ্নগুলো লিখবে, কবিতায় কারা কারা বনভোজন করছিল? উত্তর হবে নুরু, পুষি, আয়শা, শফি এই চারজন বনভোজন করছিল। কোন মাসে তারা বনভোজন করছিল? উত্তর হবে বৈশাখ মাসের দুপুরবেলায়। তারা কোথায় বনভোজন করছিল? উত্তর হবে আমবাগিচার তলায়। এইরকমভাবে তোমরা যা যা প্রশ্ন করবে তার উত্তরগুলো সম্ভাব্য উত্তরের ঘরে লিখবে। এখানে শিক্ষার্থীর কাজে লিখবে শিক্ষার্থীরা প্রদত্ত প্রশ্নের উত্তরদানে সচেষ্ট হবে। উপস্থাপন স্তরের পরে থাকবে কৃষ্ণ ফলকের ব্যবহার। এই স্তরে তোমাদের ব্ল্যাকবোর্ডের ব্যবহারটা দেখাতে হবে। এখানে দেখো এমনিই লেখা আছে, কিন্তু তোমরা যদি এক্সটার্নাল এক্সামের খাতায় লেখো তাহলে একটা ব্ল্যাক আর্ট পেপার দিয়ে হোয়াইট ইঙ্ক দিয়ে লিখবে। হোয়াইট কালির পেন মার্কেটে কিনতে পাওয়া যায়। এরপরে হচ্ছে মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তরে বেশি কিছু নেই। বিষয়বস্তুতে লিখবে মূল্যায়নপত্র প্রদান। শিক্ষিকার কাজে লিখবে আজকের পাঠ শিক্ষার্থীরা কতটা আয়ত্ত করতে পারল তা জানার জন্য তাদের মূল্যায়নপত্র দেব এবং নির্দিষ্ট সময় পর তা ফেরত নেব। এর যৌক্তিকতা হবে আজকের পাঠ সম্পর্কে ধারণা লাভ। শিক্ষার্থীর কাজে লিখবে শিক্ষিকার কথা মতো শিক্ষার্থীরা মূল্যায়নপত্র পূরণ করে জমা দেবে। এর যৌক্তিকতা হবে কবিতাটি সম্পর্কে ধারণা আয়ত্ত করতে পারবে। মূল্যায়ন স্তরে সময় হবে 10 মিনিট। এরপরে একটা কর্মপত্র বা মূল্যায়নপত্র দেবে। মূল্যায়নপত্রে কিছু প্রশ্ন থাকবে যেগুলো তোমরা নিজের মতো করে লিখবে, অথবা তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও, এখান থেকেও লিখতে পারো।
তো এখানে লেসন প্ল্যানটা শেষ হবে। যদি তোমরা এটা ডেমো দিতে চাও তাহলে চার্ট হিসেবে বইয়ের যে বনভোজনের ছবিটা আছে সেটাই বানাতে পারো। এই ছবিটা একটা বড় চার্ট পেপারের মধ্যে এঁকে নিয়ে যাবে। আশা করছি তোমরা বুঝতে পারলে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে অন্য একটা টপিকে লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব।